কম্পিউটার অপারেটিং সিস্টেম কাজ করে হার্ডওয়্যার ও সফটওয়্যার সমন্বয়ে। এখানে এমন কিছু লজিক সেট করা আছে যা ছোটো ছোটো সমস্যা হলে ঠিক হয়ে যায়, আবার এমন আবার এমন অনেক সমস্যা আছে যা আমাদের চোখেও পড়ে না। কম্পিউটার প্রবলেম হিস্টোরিতে হিস্টোরিতে জমা হয়ে থাকে। আপনার কম্পিউটারে প্রবলেম হিস্টোরিতে গিয়ে আপনি দেখে নিতে পারেন যে আপনার কম্পিউটারে কী কী সমস্যা আছে। চলুন দেখিয়ে দিই কীভাবে আপনি দেখে নেবেন। আপনি উইন্ডোজ প্লাস আর এ চেপে চলে যাবেন রানে, রানে গিয়ে লিখবেন W S C U I dot C P L, লিখে ওকে দেবেন। ওকে দেওয়ার পরে এখান থেকে ভিউ আর্কাইভ মেসেজে ক্লিক করবেন। ভিউ আর্কাইভ মেসেজে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে আপনার কী কী সমস্যা আছে। দেখেন অ্যাপ্লিকেশন ফেলার ফেলার এটা, Windows failure, malware failure, warning, information, এগুলো এখানে আছে। এখান থেকে আপনি যদি ক্রস চিহ্নতে ক্লিক করেন দেখতে পারবেন যে কী কী সমস্যা হয়েছিল আপনার। দেখেন কী কী সমস্যা হয়েছিল দেখতে পারবেন। ক্রস চিহ্নতে ক্লিক করবেন, দেখতে পারবেন কী কী সমস্যা হয়েছিল। এইভাবে করে আপনি দেখতে পারবেন যে আপনার সমস্যাগুলো কী কী। এখান থেকে আপনি আপনার সমস্যাগুলো দেখে সলভ করে নিতে পারবেন। এরকম আরও ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে দিতে বলবেন।